পৃথিবীতে এমন কিছু মানুষ জন্ম নেন যারা নিজের জীবন দিয়ে অন্যের পথ আলোকিত করেন। সংসারের দুঃখ দুর্দশা থেকে মুক্তি পেতে মানুষ যাদের কাছে আশ্রয় খোঁজে তারা হলেন প্রকৃত সাধক। তেমনই একজন সাধু যাঁর ভক্তিময় জীবন আজ অসংখ্য মানুষের অনুপ্রেরণা, তিনি হলেন বৃন্দাবনের আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী প্রেমানন্দ মহারাজ। নমস্কার বন্ধুরা, ভক্তিপথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি প্রেমানন্দ মহারাজজির জীবন সম্পর্কিত কয়েকটি সুন্দর তথ্য আপনাদের সামনে তুলে ধরব। দয়া করে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং রাধে রাধে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রেমানন্দ মহারাজের আসল নাম অনিরুদ্ধ কুমার পাণ্ডে। উত্তরপ্রদেশের এক সাধারণ পরিবারে তার জন্ম, কিন্তু ছোটবেলা থেকেই তার মন পড়ে থাকত ভগবানের নাম স্মরণে। মাত্র তেরো বছর বয়সে তিনি সংসারের মোহ ত্যাগ করেন। এমন বয়সে যেখানে সাধারণ শিশু পড়াশোনা বা খেলাধুলায় মগ্ন থাকে, সেখানে অনিরুদ্ধ কুমার খুঁজে নেন সন্ন্যাসের পথ। তিনি ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম ভক্তির মধ্যে জীবনের আসল আনন্দ দেখতে পান। সেই ভক্তি তাকে করে তোলে প্রেমানন্দ মহারাজ। নামের মধ্যেই যেন তার জীবনের লক্ষ্য, প্রেম ও আনন্দ লুকিয়ে রয়েছে। বৃন্দাবনের শ্রী রাধাকেলি কুঞ্জ আশ্রম আজ প্রেমানন্দ মহারাজের কর্মক্ষেত্র। প্রতিদিন সেখানে অনুষ্ঠিত হয় ভজন, কীর্তন, শ্রীমদ্ ভগবত পাঠ এবং আধ্যাত্মিক আলোচনা। সাধারণ মানুষ থেকে শুরু করে বলিউড তারকা বিরাট কোহলি, অনুষ্কা শর্মা, এমনকি বড় বড় রাজনৈতিক নেতারাও তার আশ্রমে গিয়ে শান্তি খুঁজে পান। কিন্তু আশ্রমে প্রবেশ করলে বোঝা যায় এখানে ভেদাভেদ নেই, ধনী গরিব বড় ছোট সকলেই সমান ভক্ত। প্রেমানন্দ মহারাজের উপদেশ খুবই সহজ কিন্তু গভীর। তিনি বলেন, ধনসম্পদ, যশ, ক্ষমতা সবই নশ্বর। আসল সম্পদ হল ভক্তি, প্রেম ও সৎ জীবনযাপন। অহংকার ছেড়ে দাও, বিনয় ধারণ করো। রাধাকৃষ্ণের নামস্মরণেই জীবনের শান্তি ও মুক্তি। তার এই ভক্তিময় কীর্তনে তিনি বারবার বলেন, যদি জীবনের আনন্দ খুঁজে নিতে চাও তবে ভক্তির পথে আসো। সংসার তোমাকে দুঃখ দেবে, কিন্তু ভগবান কখনো তোমাকে ছেড়ে যাবেন না। আজকের ব্যস্ত জীবনে মানুষ যেখানে প্রতিদিন দুঃখ কষ্টে জর্জরিত, সেখানে প্রেমানন্দ মহারাজের শিক্ষা হয়ে উঠেছে আলোর দিশা।
ইউটিউব, ফেসবুক সহ নানা মাধ্যমে তাঁর বক্তৃতা ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। কোটি কোটি মানুষ তাঁর বাণী শুনে নতুন করে ভক্তির শক্তি খুঁজে পাচ্ছেন। কিন্তু জনপ্রিয়তার চূড়ান্ত পর্যায়ে থেকেও মহারাজ রয়ে গেছেন অত্যন্ত সরল। তিনি বিলাসিতা থেকে দূরে অতি সাধারণ জীবনযাপন করেন, যা তাঁর সত্যিকারের সাধুতার প্রমাণ দেয়। প্রেমানন্দ মহারাজ শুধু একজন গুরু নন, তিনি এক অনুপ্রেরণা। তাঁর জীবন আমাদের শেখায় ভক্তি ছাড়া জীবনে শান্তি নেই। ভগবানের প্রেমই মানুষের আসল আশ্রয়। আজকের এই অশান্ত পৃথিবীতে তাঁর শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, ধন, যশ, ক্ষমতা নয়, আসল আনন্দ লুকিয়ে আছে রাধাকৃষ্ণের নাম স্মরণে। চলুন আমরা সবাই তার বাণী অনুসরণ করে ভক্তির পথে হাঁটি। রাধে রাধে।